আজকে বেদান্তের কিছু কথা হচ্ছে পড়ি এবং কিছু কিছু কথা আলোচনা করি। বেদান্তের তত্ত্বজ্ঞানের ব্যাপারটা কিন্তু খুব জরুরি। এখানে আপনারা একটা বই পাই, ছোট্ট একটা বই। বইটা হচ্ছে একটা প্রকরণ গ্রন্থের মতোই, প্রকরণ গ্রন্থই, নাম হচ্ছে বেদান্ত সংজ্ঞা মালিকা। এটা খুব সুন্দর বই। যারা বেদান্তের এই বিষয়টার গভীরে যেতে চান তাদের জন্য কিন্তু এই বইটা খুব জরুরি, কারণ এখানে বেদান্তের ছোট্ট ছোট্ট টার্মস যেগুলি বলা আছে সেটাকে বলা হয়েছে, সেটা কি, এবং সেটাকে খুব স্বল্প অবয়বের মধ্যে ব্যাখ্যা করা হয়েছে জিনিসটা কি। যেমন আমরা আলোচনার আরম্ভে এবং শেষে মঙ্গলাচরণ দিয়ে শুরু করি। এই বইটা খুললেও দেখা যায় মঙ্গলাচরণের দিয়ে শুরু করছে, কিন্তু মঙ্গলাচরণের প্রার্থনার ব্যাপারটা ঠিক কি, কেন করা হয়, এইগুলিও আলোচ্য বিষয় হতে পারে। তো এখানে এই বইটার ভেতরে হঠাৎ করে একটা জায়গায় এসছে, আমি সেখান থেকে একটু আলোচনা করব। ত্রিবিধ সংজ্ঞার মধ্যে একটা জায়গায় খুব সুন্দর বলছে লোকত্রয়ম তথা জ্ঞান প্রতিবন্ধত্রয়ম স্মৃতম বাসনাত্রিতয়ম লোকে শ্রবণাদিত্রয়ম মতম। মানে বলছে সংসারে, মানে বা বেদান্ত শাস্ত্রে লোকসমূহ মানে ত্রিলোক, লোকসমূহ জ্ঞানের প্রতিবন্ধ, জ্ঞানের বাধা, এই আত্মজ্ঞান লাভের বাধা, সেটা বাসনা এবং শ্রবণ ইত্যাদি বলছে এগুলির তিনটা ভেদ রয়েছে, তিনটা আলাদা আলাদা জিনিস রয়েছে। কি বলছে? প্রথম লোক, লোক মানে বুঝতে হবে, এগুলি বেদান্তে কিন্তু গ্রহণ করছে। লোক মানে যেমন আমরা এখানে আছি, এটা মরলোক, হ্যাঁ, মানে এখানে সব মৃত্যুকে প্রাপ্ত হচ্ছে, যা কিছু রয়েছে, যা কিছু তুমি দেখতে পাচ্ছ সবকিছু বলছে একটা আরম্ভ এবং শেষ রয়েছে, সমাপন দুটো রয়েছে। তো এখানে আমরা বসবাস করি, ঠিক তেমনি বলছে বিভিন্ন লোক রয়েছে, স্থান রয়েছে, স্থান বিশেষ। স্থান বলতে আমরা কিন্তু, হ্যাঁ, আমরা তো একটা দেশ বুঝি বা আমরা একটা জায়গা বুঝি, ঠিক তাই না, আমরা যেখানে নিবাস করছে এইরকম নয়, স্থূলও হতে পারে, সূক্ষ্ম হতে পারে, এটা স্থান বিশেষ, এটাকে লোক বলছে। লোক কি বলছে? স্বর্গ, মর্ত, পাতাল, ত্রিলোক, এইভাবে করে বলা হয়েছে। তারপর বলছে জ্ঞানের প্রতিবন্ধ, জ্ঞানের প্রতিবন্ধ এটা বলছে তিন রকম।
জ্ঞানের প্রতিবন্ধ মানে হচ্ছে বাধা, মানে কেউ আত্মজ্ঞানের পথে এগোচ্ছে এগোচ্ছে, হয়তো খুব শান্ত বা খুব চঞ্চল সে শান্ত হয়েছে, এগোচ্ছে, কিন্তু জিনিসটা ঠিক হয়েছে কিনা হচ্ছে কোথাও একটা আটকাচ্ছে, যে বাধা। কিরকম বাধা? বাধা তিন রকম। কিরকম বলছে? বলছে সংশয়, এক নম্বর হচ্ছে সংশয়, দুই নম্বর হচ্ছে অসম্ভাবনা, আর তিন নম্বর হচ্ছে বিপরীত ভাবনা। এই তিনটে ব্যাপার রয়েছে। সংশয় প্রথম, সংশয় মানে সংশয়াচ্ছন্ন, এটা কি কি ব্যাপার, এটা কি, এটা না এটা অন্য কিছু, এরকম ভাবনা, সংশয়। তো এই তিনটে হচ্ছে জ্ঞানের বাধা, জ্ঞানের মানে আত্মজ্ঞানের পথে বাধা, জ্ঞানের প্রতিবন্ধক। প্রথমে বলছে যে আমি ব্রহ্ম নাকি আমি শরীর, আমি কি, আমি কি ব্রহ্ম? যে বলছে গুরুর মুখে শুনলাম, শাস্ত্রের মুখে শুনলাম, বললো যে আমি ব্রহ্ম, অহম ব্রহ্মাস্মি, আমি কি ব্রহ্ম, আমি কোনটা, নাকি আমি শরীর, কোনটা? এই যে এইরকম বিকল্প, মনের মধ্যে যে বিকল্প আসছে, হ্যাঁ, একটা এই চিন্তা এলো, পরের মধ্যে আরেকটা চিন্তা এলো, এটা সংশয় বলে, সংশয় আকুল হয়ে রয়েছে মনটা। এটা প্রথম বাধা, প্রতিবন্ধক। বলছে অশান্ত চিত্ত, ছটফট ছটফট করছে। তাই বলছে এটা কি বলছে, আমি ব্রহ্ম অথবা শরীর, এই হচ্ছে প্রথম বাধা, যেটাকে বলছে সংশয়। এইরূপ বিকল্পকে সংশয় বলে। এরপর বলছে পরিচ্ছিন্ন জীব আমি কিরূপে অপরিচ্ছিন্ন শুদ্ধ চৈতন্য স্বরূপ হইতে পারি? অতএব আমি ব্রহ্ম নই, এবি নিশ্চিত ভাবনাকে অসম্ভব বলে। পরিচ্ছিন্ন জীব মানে, পরিচ্ছিন্ন মানে হচ্ছে একটা সীমিত অবয়ব বিশেষকে বোঝাচ্ছে। একটা অবয়ব, অবয়ব মানে বোঝা যায়, অবয়ব শব্দটা যখন প্রয়োগ করছি মানে হচ্ছে একটা আকার বিশেষকে, যেটা যেমন একটা মনে করা যাক একটা টেবিল রয়েছে তোমার সামনে, টেবিলটা একটা রূপ রয়েছে, একটা আকার রয়েছে, এটা অবয়ব। ওটাকে তুমি অন্য কোনো কিছু দিয়ে কিন্তু ঢেকে রাখতে পারো। একটা টেবিল রয়েছে, হ্যাঁ, এখন এখানে সবাই লোকজন আসছে, টেবিলটাকে আমার অত পছন্দ হচ্ছে না, আমি একটা সুন্দর কাপড় নিয়ে টেবিলটাকে ঢেকে দিলাম। তো কাপড়টা, এই বস্ত্র দিয়ে টেবিলটা কিন্তু পরিচ্ছন্ন হয়ে গেল। এই তার যে অবয়ব রয়েছে, তার যে আকারটা রয়েছে, সেটা কিন্তু সীমিত হয়ে গেল, ওই বস্ত্র দিয়ে আমি ঢেকে দিলাম, এগুলো পরিচ্ছন্ন।
জীব বলছে, জীবের ব্যাপার হচ্ছে কি, জীব পরিচ্ছিন্ন। কিরকম? মায়া দ্বারা পরিচ্ছিন্ন। জীব নিজের শিব হয়, সে কিন্তু নিজের শিবত্ব জানতে পারছে না। তাই বলছে মায়া দিয়ে, অজ্ঞান দিয়ে সে পরিচ্ছিন্ন হয়ে গেছে, সে নিজের অনন্ত সত্তাকে জানতে পারছে না। তো জীব নিজের অনন্ত সত্তাকে, এই যে বলো পরিচ্ছিন্নতা রয়েছে জীবের। ব্রহ্ম কি? ব্রহ্ম হচ্ছেন অপরিচ্ছিন্ন, কোনো কিছু দিয়েই তাকে সীমিত করতে পারবেন না, একটা জায়গায় লিমিট করতে পারবেন না। তাই বলছে এই জীব, আমি যে সীমিত ভাব ছিল, সে আমি কি করে অনন্তত্ব লাভ করতে পারি, সেখানে কি করে গিয়ে পৌঁছে যেতে পারি? তাই বলছে না, তাই হতে পারে না, হ্যাঁ আমি নিশ্চয়ই ব্রহ্ম নই। এই ভাবনা যে আমি তো দুর্বল, আমি তো দীন, আমি তো হীন, আমার দ্বারা কি হবে, আমার দ্বারা হবে না, ওইখানে তো বিরাট শক্তির ব্যাপার, আমি কি পারবো না, আমি পারবো, এমনি ভাবনা। এটা হচ্ছে অসম্ভাবনার ক্যাটাগরিতে আসছে। কি আলোচনা হচ্ছে? বাধা, জ্ঞানের প্রতিবন্ধক। মানে তুমি জ্ঞান লাভ করবার জন্য এসেছো, এখানে এসেছি, কেন এসেছি? আত্মজ্ঞান লাভ করার জন্য এসেছি, কিন্তু বাধাটা কি? সংশয়, বলা হলো কি? তারপর বলছে এই যে এমনি ভেবে এসে এটা তো সম্ভব না, বিন্দুতে কি করে সিন্ধু আসবে? সিন্ধু মানে সাগর, হ্যাঁ সমুদ্র, বিন্দু মানে এক বিন্দু ছোট, সেখানে সাগর এসে যায়। এই আমি জড়, এই জড়ের মধ্যে চেতনার প্রকাশ কি করে সম্ভব? তাই বলছে যে এই অসম্ভাবনা, যে না তাহলে এটা সম্ভব না, এটা নিশ্চয়ই এমনি নয়। এই হচ্ছে হৃদয়ের মধ্যে একটা ভাবনা এসে যে সম্ভব না, এটা না বলে। দেহ তো জড়, আমি জড় বস্তুর মতো, তো চৈতন্য তো চেতনার প্রকাশ কি করে সম্ভব? হয় না, এটা হয় না। এই ভাবনা, এইভাবে যে এই অসম্ভাবনা একটা ভাবনা, এটা হচ্ছে দ্বিতীয় বাধা বলছে। আবার আরেকটা রয়েছে তৃতীয় বাধা, কিরকম বলছে? আমি দেহ, এটা আমি শরীর, এই তো আমি শরীর, একদম দৃঢ়তার সঙ্গে বলছে যে এইভাবে যে আমি দেহ, আমি ব্রহ্ম নই, আমি ব্রহ্ম না, আমি ভগবান হতে পারি না। অনেকে বলা হয় তুমি ভগবান না, আমি ভগবান না, এই সে একটা ধাক্কা লাগিয়ে যে বলছে, এটা কি? এটা হচ্ছে বেদান্তের একটা খুব সুন্দর কথা বলছে, বিপরীত ভাবনা। তত্ত্বমসি সে থেকে তো উপনিষদে শোনানো হচ্ছে বটে, কিন্তু এই জ্ঞানটা আবির্ভাব হওয়ার জন্য, হৃদয় প্রকাশ পাওয়ার জন্য কিন্তু এই বাধাগুলি রয়েছে, এই প্রতিবন্ধক, যে তিন রকমের বাধা বিশেষ রয়েছে। এগুলি কাটিয়ে ওঠারও বিভিন্ন রকম উপায় রয়েছে। তো আজকে কেবল আমি জিনিসগুলি জানলাম, আমরা শুনলাম যে এখানে এইভাবে করে শাস্ত্রে বর্ণনা করেছে।
তারপরে বলছে বাসনা। বাসনাও তিন রকম। বাসনা কি? বাসনা বলছে বাসনা হচ্ছে লোক বাসনা। এর আগে যেমন লোক বলেছিলাম যে লোক স্থান বিশেষ, তা না, লোক মানে মানে লোকের কথা বলেছে, মানে মানুষ জন এসবের কথা বলছে। লোক বাসনা, দেহ বাসনা এবং শাস্ত্র বাসনা, এইভাবে বাসনা তিন রকম হয়। প্রথম লোক বাসনা কিরকম? কেউ যেন আমার নিন্দা না করে, হ্যাঁ আমার নিন্দা করে ফেলবে, কেউ যেন নিন্দা না করে, আর কি সবাই যেন আমার প্রশংসা করে, স্তুতি করে, এই ভাব। এটা হচ্ছে বলছে এইভাবে তার ভিতরে এরকম ভাবনা আসার পরে সে সেরকম ভাবে আচরণ করছে যাতে কেউ তার নিন্দা না করে, হ্যাঁ মানুষের সে নিন্দার যেন না ছড়িয়ে যায়, এবং সবাই যেন আমার একটা প্রশংসা করে, স্তুতি করে। এইভাবে যে ইচ্ছা একটা যুক্ত হয়ে মানুষের মানে লোকের মনোরঞ্জন করার জন্য নানা রকম যে চেষ্টা চালাচ্ছে, লোকের মনোরঞ্জন করার জন্য, লোকরঞ্জনের জন্য নানা রকম যে চেষ্টা, মনোরঞ্জন করে নানা রকম চেষ্টা করছে এবং নানা রকম ভাবনা ভাবছে, ভেতরে ভেতরে ভাবছে যে এটাকে বলছে লোক বাসনা। এটা বাসনা, এটা পরিত্যাজ্য, এটা পরিত্যাজ্য। তোমার নিন্দা কিসে, স্তুতি কিসে, দুটোকেই উপেক্ষা করতে হয়। বলছে কো লোক মারবা ধৈতুম সমর্থ, বলছে সর্বলোকের মনোরঞ্জন করা অসম্ভব, সবার মনতুষ্টি করতে পারবে না। আমরা মনতুষ্টি করতে যাই, এর মনতুষ্টি করি, ওর মনতুষ্টি করি, সন্তুষ্টি করতে নেই। সবার মনোরঞ্জন করা অসম্ভব এবং পরম পুরুষার্থ বা মোক্ষের অনুপযোগী বলিয়া ইহা মলিন বাসনা এবং বন্ধনের কারণ হয়। এই জন্য ছাড়ো, ছাড়তে হয়, পারবে না। সবকিছু তোমার হাতের মুঠি এই এতটুকু, সেটা তুমি এইভাবে ধরতে পারবে, সবকিছুকে তুমি ধরতে পারবে না, যতটুকু ততটুকু, এর বেশি তুমি পারবে না। তাই বলছে এই লোক বাসনা। তারপর বলছে দেহ বাসনা। কেমন দেহ বাসনা? বলছে এই যে মল মূত্র আদি পরিপূর্ণ অস্থি মাংসময় এই যে শরীর, অনাত্মদেহে আত্মত্ব ভ্রান্তিপূর্বক সাধু অন্নপান আদি গ্রহণ, অলঙ্কার আদি সহায় দেহের পুষ্টি, বল বীর্য সৌষ্ঠবাদী সম্পাদনে অভিনিবেশ হেতু দৈহিক সংস্কার সাধনের ইচ্ছাকে দেহবাসনা বলে। মানে হচ্ছে এই যে দেহটা তো খুব নোংরা, এটা হাগামুতাতে ভরা, রক্ত মাংস ভিতরে আমরা রক্ত ছিছি রক্ত পরিষ্কার করবো, অশুদ্ধ হয়ে গেল, এসব কিন্তু ভিতরে কি আছে শরীরের ভিতরে? বাইরের রক্ত দেখলে সব হ্যাঁ রক্ত ছি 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 ছি। এই যে মানুষগুলি ঘুরে বেড়াচ্ছে, একটা তো মাংস আর রক্তের পুটলি, বেলুন, ওই যে হোলি আসছে রং আসছে, বেলুনের মধ্যে রং মেরে ছুটে মারে, এটা ঠিক, এটা বাইরের একটা বেলুন, বেলুনের মধ্যে রক্ত আর মাংস ভরা, সেটাকে আমরা বলছি এরাম এখন খুব পবিত্র, দুধ পবিত্র, এটা তো একই জিনিস রয়েছে। কিন্তু এটাকে আমরা কি করছি, নানা রকম সেজেছি, সুন্দর কাপড় পরেছি, সুন্দর খেয়েছি, এটাকে আমার মাসল বাড়াচ্ছি, দেহের পুষ্টি করছি, দেহটাকে সুন্দর করে সাজাচ্ছি গোছাচ্ছি, এবং এই যে নানা রকম দেহটাকে গুছাচ্ছি, এটা বলছে দেহ বাসনা। এটাকে বলছে দেহ বাসনা। বলছে দেহাদিতে আত্মত্ব ভ্রান্তি, দেহ এটাতে আমি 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 এই দেহই আপনি, এই ভাবনা, এটা বলছে ভ্রান্তি। হ্যাঁ, গুণ উৎপাদন, গুণাধান ভ্রান্তি ও দোষ খালন বা দোষ অপনয়ন ভ্রান্তি হিসাবে দেহ বাসনাও আবার তিন রকম। এই দেহের মধ্যে আমি আমি ভাব, দেহের মধ্যে কোনো একটা বিশেষ গুণ, আমি সুন্দর করে গান গাইবো, রেয়াজ করছি, বা আমি বিউটি কন্টেস্টে যাব, আমার রূপটাকে বাড়াচ্ছি, হ্যাঁ একটা আমার উপরে একটা সুন্দর একটা অভিনয়ের ছাপ আনছি, মুখের মধ্যে একটা চেষ্টা করার চেষ্টা, মানে রূপ আনার চেষ্টা করছি, বা আমার মধ্যে কিছু মানে দোষ রয়েছে যে আমি কথা বলতে গেলে মুখটা বেঁকে যাচ্ছে, এই হচ্ছে, সেটাকে ঠিক করার চেষ্টা করছি। বলছে এইভাবে কেন, এগুলি করার পিছনে উদ্দেশ্য কি? এগুলি করার পিছনে উদ্দেশ্য কি? এগুলি করার পিছনে উদ্দেশ্য হচ্ছে যাতে আমি আর একটু সুন্দর হই। দেহ বাসনাই এর পিছনে মূল কারণ। এখানে বলছে খুব সুন্দর, দেহাত্মত্ব ভ্রান্তি কিরকম বলছে, দৈত্য বিরোচন ইত্যাদিতে প্রসিদ্ধ, সমীচীন রূপ শব্দাদি লৌকিক বিষয় সম্পাদন, গঙ্গা স্নান, শালগ্রাম তীর্থাদি সেবন রূপ শাস্ত্রী, এখানে উদাহরণ হিসেবে দিচ্ছে। তো বলছে এগুলি আত্মজ্ঞানের জন্য অনুপযোগী, এই জন্য এটা পরিত্যাজ্য। এগুলি সম্যক রূপে এই বলছে এইগুলি ত্যাগ করতে হয়, নাহলে এগুলি কিন্তু যদি চলতে থাকে আবার তোমার জন্ম হবে। আমার একটু সুন্দর হওয়ার ইচ্ছা, আমাকে যাতে সবাই দেখে মানে গণে, তো এই ইচ্ছাগুলি কিন্তু আবার তোমাকে দেহ ধারণ করার দিকে নিয়ে আসবে। তা হচ্ছে এটা ঠিক নয়। আবার কি এখানেই খালি তাই নয়, হচ্ছে আরো কিছু রয়েছে, বাধা অনেক রকম রয়েছে। বাসনা তিন রকম, লোক বাসনা, দেহ বাসনা, একটা কি বললো যে শাস্ত্র বাসনা। কিরকম বলছে, শাস্ত্র তাৎপর্য গ্রহণে তৎপর না হয়ে, শাস্ত্র কি বলছে সেটার মানেটা হৃদয়ঙ্গম না করে অনেক বই পড়ছে, এটা পড়ছে, সেটা পড়ছে, এই পড়ছে, সেই পড়ছে, অনেক বহু গ্রন্থ অভ্যাস করে চলেছে এবং বিচারে বাদীকে পরাজিত করবার জন্য নানা রকম শাস্ত্র হচ্ছে, তারা এইরকম বলে অনেক কিছু পড়ে রেডি, আমি কিছু মুখের থেকে খসবার আগে আমি তোমার নানা রকম যুক্তি দিয়ে তোমাকে একদম একদম তোমাকে হারিয়ে দেবো। এই যে ভাবনাগুলি নিয়ে বসে আছে, এটাকে বলছে শাস্ত্র বাসনা। কেউ কিছু বলবার আগে আমি অনেক কিছু জেনে বসে আছি যে তোমাকে হারিয়ে দেবো। এই শাস্ত্র, এই যে শাস্ত্র, এই জন্য যে এই ইচ্ছা নিয়ে শাস্ত্রের যে অধ্যয়ন করছে, বিভিন্ন শাস্ত্র পড়ে চলেছে, এই হচ্ছে শাস্ত্র বাসনা। এটাও একটা বাধা বিশেষ। বাসনা তো বাধাই। তো শাস্ত্র বাসনাও কিন্তু নানা রকম হয়। কিরকম হচ্ছে পাঠ ব্যসন, বহু শাস্ত্র ব্যসন, অনুষ্ঠান ব্যসন ভেদে ত্রিবিধ শাস্ত্র বাসনা রয়েছে। যেমন যে ভরদ্বাজ মুনি, দুর্বাসা, নিদাগ, এনারা বিভিন্ন রকম শাস্ত্র বাসনা দ্বারা ছিল এদের মধ্যে। বলছে দুঃখপ্রদ, এটা দুঃখ এনে দেয়, এবং সেই বলছে পরমার্থের, বলছে পরম পুরুষার্থ লাভের পথে বাধা বিশেষ, এবং এটা কিন্তু তোমার মধ্যে দর্প, অহংকার এনে দেবে, দর্পের কারণ হবে, অহংকারী হবে, এবং এটাও কিন্তু পুনর্জন্মের কারণ। তাই এই শাস্ত্র বাসনাও মলিন, মলিন মানে ময়লা বিশেষ, এটাকে তুমি নিও না বাছা। তো এই সমস্ত বাসনাই তত্ত্বজ্ঞানের প্রতিবন্ধক। ভগবান শঙ্করাচার্য, আদিগুরু শঙ্করাচার্য ভগবান শঙ্করাচার্য, তিনি বলছেন, খুব সুন্দর বলছেন, কি বলছেন? লোকানুবর্তন বর্তনম ত্যক্তা ত্যক্তা দেহানুবর্তনম শাস্ত্রানুবর্তনম ত্যক্তা স্বাধ্যায় পুনরম কুরু লোকবাসনায়া জন্তো শাস্ত্রবাসয়ানপি চ দেহবাসনায়া জ্ঞানম যথান্বিতে জায়তে। অর্থাৎ লোকানুবর্তন মানে মানুষ, লোকজনের মনোরঞ্জন, গেলাম একটু ঠাট্টা আর কি করলাম, দুটো চুটকি শুনিয়ে দিলাম, সবাই বেশ সবার মনোরঞ্জন করলাম, এটা কিন্তু লোকের মনোরঞ্জন করছো।
দেহের অনুবর্তন, শাস্ত্রের অনুবর্তন, এগুলি সব পরিত্যাগ করো, করে আত্মাতে মনোনিবেশ করো, সে আত্মবস্তুতে মনোনিবেশ করো। বলছে আত্মার পুজো দেহ অভ্যাস করেছো, এই আমি আমি দেহ আমি দেহ ভাবছি, সেই ভাবনাটাকেও ত্যাগ করো। তুমি দেহ নও, তুমি মন নও, তুমি শরীর নও, তুমি এই বুদ্ধি নও, তুমি সেই চিদানন্দ রূপী শিব, এই ভাবনা থেকে যত্নপর হও। সে লোকবাসনা, শাস্ত্র বাসনা, দেহ বাসনার প্রভাবেই মানুষের যথার্থ তত্ত্বজ্ঞান জন্মায় না। তাই সেই এই বাসনাগুলি পরিত্যাগ করো, এগুলো মলিন বিশেষ। বলছে এই মলিন বাসনাত্রয় হতেই ভিন্ন, আলাদা রয়েছে। কি জিনিস? বলছে শুদ্ধ বাসনা একটা রয়েছে। এই মলিন বাসনা থেকে ভিন্ন একটা শুদ্ধ বাসনা রয়েছে, সেটাকে কিন্তু ভগবদ গীতাতে খুব সুন্দর দৈবী সম্পদ বলে বর্ণনা করেছেন। শাস্ত্রীয় সংস্কারের প্রাবল্যবশত ওটা তত্ত্বজ্ঞানের উপযুক্ত সাধন। ওই এমন কিছু বাসনা রয়েছে যার জন্য বলছে না যে ঈশ্বর বাসনা, সেটাকে বাসনার মধ্যে ধরা যায় না। কেন? ঈশ্বর বাসনা তোমাকে আটকাচ্ছে না তো, কিন্তু এই যে বাসনাগুলির কথা বলা হলো, এটা তোমাকে কিন্তু মুক্তির পথে অন্তরায় হয়ে গেল, বাধা হয়ে গেল, আটকে দিচ্ছে তোমাকে। তাই মুমুক্ষুদের বলছে যে শুভ বাসনা করতে হয়, শুভ চিন্তা করতে হয়, ভুলভাল চিন্তা করতে নেই। কেউ যদি তোমাকে হাত ধরে ধরে দেখিয়ে দেয় এভাবে চিন্তা করো, এভাবে চিন্তা করো, তোমার চিন্তা সেইভাবে করা উচিত, অন্যভাবে করো না। অন্যভাবে তুমি নিজের মনোরঞ্জন করো না। যদি নিজের মনমর্জি মতো, খেয়াল খুশি মতো চলছো, প্রতিটা পদই তুমি ভুল দিকে নিয়ে যাচ্ছ। অঙ্ক পরীক্ষার মতো দুয়ে দুয়ে যদি চার না লিখে অন্য কিছু লিখে দিলাম, তাহলে কিন্তু সেটা ভুলই হবে। মাস্টারমশাই যখন দেখবেন, দেখে কিন্তু আমাকে তিনি কৃপা করবেন না, তিনি আমাকে অঙ্কটা কেটে দেবে। কাজেই নিজেকে নিজে উদ্ধার করো। এটা গেল একটা ব্যাপার। আর কি বলেছে পড়ছিলাম, বলছে শ্রবণাদি, এটাও তিন রকম। কিরকম শ্রবণাদি? হচ্ছে শ্রবণ, মনন, নিদিধ্যাসন, এটাও তিনটা। শ্রবণটাও তিন রকম। শ্রবণ কেউ শুনলে হয় না, শ্রবণের মনন মানে মনের মধ্যে সেটাকে নিয়ে অনুরণন করছে। মননটা কিরকম হয়? উহাপহ বিচার চলছে, ভেতরে ভেতরে ভাবনাটা চলছে, শাস্ত্র এবং গুরুর অনুকূল ভাবনা চলছে, প্রতিকূল নয়। এই হচ্ছে মনন এবং নিদিধ্যাসন, যে তত্ত্বের যে রূপটা আমার হৃদয়ে যে ভগবান যে গুরু যে এঁকে দিয়েছেন, সেই রূপটার মধ্যে একদম নিবিষ্ট চিত্ত হয়ে সেইখানেই চিত্তবৃত্ত প্রবাহিত হচ্ছে, নিদিধ্যাসন বিশেষ।
বলছে সর্বসংশয় নিবর্তক আচার্যের কাছে গিয়ে আত্মবিদ্যা শ্রবণ করতে হয়। বলছে সর্বসংশয় নিবর্তক, এমন কিছু গুরু রয়েছেন তাদের মুখের কথাতে সংশয় পলকের মধ্যে নাই হয়ে যায়। হ্যাঁ, তার কাছে এই আত্মবিদ্যা এই ব্যাপারটা শুনতে হয়। অসম্ভাবনা নিবর্তক মনন, যে এটা হতে পারে না, যে বলুন না এটা হতে নিশ্চিত বুদ্ধিটা না, এই আমি জীব তো পরিচ্ছিন্ন, সেই অনন্ত শিব কি করে আমার মধ্যে এলো, এটা বোধহয় হবে না, এটা হতে পারে না। এই যে এই অসম্ভাবনা, এরূপ ভাবনাটাকে সরিয়ে দেওয়ার জন্য মনন। গুরু যে বললেন সেটা নিয়ে ভাবছে, নিবিষ্ট চিত্ত ভাবছে, মনন। এবং বিপরীত ভাবনা নিবর্তক নিদিধ্যাসন। বলছে আমি দেহ, আমি ব্রহ্ম নই, এই যে ভিতরে আমাদের রুট রয়ে গেছে, একদম শিকড় ছড়িয়েছে ভেতরে, সেটার থেকে সরে আসার জন্য হচ্ছে এই নিদিধ্যাসন, ডুবে যাও, ডুবে গিয়ে গিয়ে জানো যে কি তুমি সেই ব্রহ্ম, তুমি সেই সত্য স্বরূপ, নিজেকে জানা। এতে কি হয়, এতে হচ্ছে এই যে বিপরীত ভাবনাটা সম্পূর্ণভাবে চলে যায়। এইভাবে এদের ভেদ বুঝতে হবে। আচার্যের সেবা করিয়া সর্ববেদান্তের যথার্থ তাৎপর্য তার মুখে শুনিয়া নিঃসন্দিগ্ধ রূপে অবধারণ করাই শ্রবণ। সেবা করো, আচার্যের সেবা করতে হবে তোমার। সেবা করে যে বেদান্তের তাৎপর্য তুমি ভালো মতো শুনো, তার মুখে শোনো বেদান্ত তাৎপর্য। তুমি তখন প্রশ্ন করে হচ্ছে তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবায়া, প্রণিপাত এবং সেবা দিয়ে তাকে তুষ্ট করে, প্রশ্ন দিয়ে তাকে তুষ্ট করে তারপর শুনতে হবে। চিমটি দিয়ে কেটে খামচি দিয়ে হয় না। ভগবান একটা খুব সুন্দর কথা শোনাতেন, বলতেন যে পবিত্রাঞ্জির কথা বলতেন। পবিত্রাঞ্জি ভগবানকে চিঠি লিখছেন, বেদান্ত সাধনাতে দেখবে পবিত্রাঞ্জি লিখছেন, বাছুর যখন গাভীর বাটে ঢু মারে তখন গাভী দুধ দেয়া বন্ধ করে। ঠিক সেভাবে শিষ্যেরও কাজ কিন্তু ঢু মেরো না, খোঁচা দিও না, তোমার বুদ্ধি দিয়ে প্রত্যক্ষভাবে বা অপ্রত্যক্ষভাবে খোঁচা দিলে দুধ দেওয়া কিন্তু বন্ধ হয়ে যাবে, দুধ পাবে না তখন, তখন বাছুরা দুধ পায় না। এটা খুব জরুরি ব্যাপার। তাই বলছে শোনার জন্য শ্রবণ যদি শুনতে চাও তাহলে তোমাকে ওই হয় শ্রদ্ধাবান লভতে জ্ঞান তৎপর সঙ্গীতের প্রিয়, শ্রদ্ধাবান হতে হবে, গুরুকে ভালোবাসতে হবে। শ্রদ্ধা মানে কি, এই যে আমার গুরু সেই স্বয়ং ভগবান, আমার গুরু শ্রী জগৎগুরু, আমার গুরুই সেই জগৎগুরু, এই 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 যে হৃদয়ের সেই বৃত্তি শ্রদ্ধা, সেটাই তোমাকে পাইয়ে দেবে। তারপর কি বলছে, বলছে জীব ও ব্রহ্মের অভেদের সাধক ও ভেদের বাধক বেদ বা শ্রুতি বিহিত অনুকূল যুক্তি দ্বারা অনাত্ম দৃষ্টি দূর করা মনন, যেটা উহাপহ বিচার।
বলছে জীব ও ব্রহ্ম এক, এটা সাধক মানে মানে এটা সাহায্য করছে, এই চিন্তায় সাহায্য করছে কি বেদ এবং ঈশ্বর কিংবা ভগবানের কথাগুলি, গুরুর কথাগুলি। ওই ভাবনাগুলিকে মনের মধ্যে ভাববা, এই ভাবনাগুলিকে ভাবছি মনের মধ্যে, এই হচ্ছে মনন। এবং ওই অনুকূল যুক্তি দিয়ে জিনিসটাকে ভাবছি, যে কি ভাবছি, যে আমি ব্রহ্ম এবং আমার ভিন্ন দ্বিতীয় কিছুই নাই, আমি সেই ব্রহ্ম, আমার থেকে দ্বিতীয় কিছু নাই, আমি এক রয়েছি। এই বলছে এই ভাবনাটা যখন গাঢ় হয়ে উঠবে, আমি সেই এক, আমি রয়েছি, এই গাঢ় ভাবনাটা যখন গাঢ় হয়ে উঠলো, হচ্ছে এই নিদিধ্যাসন এক হচ্ছে সেই চরম বৃত্তি জন্মালো নিদিধ্যাসন, এটাই সেই নিদিধ্যাসন অবস্থা। বলছে ফলত বলছে অনাত্মাকারা বৃত্তি, ব্যবধান শূন্যতা, ব্রহ্মকারা বৃত্তির স্থিতিরূপতার নামই নিদিধ্যাসন। সমাধি কি? সমাধি এই নিদিধ্যাসনের একটা পরিপক্ক অবস্থা, এটার নাম সমাধি। পরিপক্ক, যেমন আম পাকলো, পাকা আম খুব সুস্বাদু, ঠিক তেমনি নিদিধ্যাসনের গভীর হচ্ছে, নিদিধ্যাসনের গভীর অবস্থাতে গিয়ে সমাধির আবির্ভাব। এই ছোট্ট কিছু বেদান্তের কথা। কি করে পাবো তাকে? তাকে পেতে গেলে কি করে পাবো? বলছে তাকে পেতে গেলে খুব সহজ। বলছে শ্রদ্ধাবান, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সঞ্জিতেন্দ্রিয়।